সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি তালগাছি হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে। তো বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকের তালগাছি হাটের বিভিন্ন ছাগল এবং গাড়ির দাম দর। তো বন্ধুরা, চলে যাই মূল প্রতিবেদনে। প্রিয় বন্ধুরা, তালগাছি হাটের মাঝে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ছাগল। দেখুন, যেমন তার গায়ের রং তেমন তার চেহারা। ভাই, ছাগলটা আপনার? এটা কি জাতের ছাগল ভাই?
ভাই তোতাপুরি।
তোতাপুরি অরিজিনাল না ক্রস?
না কিন্তু পার্সেন্ট বেশি আছে।
প্রিয় বন্ধুরা দেখুন, এই ছাগলটা তোতাপুরির ক্রস, কিন্তু শর্ট ফেস। দেখুন তার মুখের ব্যান্ড কেমন। ভাই, ছাগলটার বয়স কত?
বয়স 7 মাস।
7 মাস। এখন দাঁত আসে নাই। পাঠি না খাসি ভাই? পাঠির বাচ্চা। দর্শক দেখুন, এই ছাগলটা অনেক সুন্দর। যে ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
22,000।
22,000। কেমন দামে বিক্রি হবে ভাই?
দাম দর বলতেছে 15, 14 এরকম।
14-15 দাম ওঠে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
কত ব্যস্ত ভাই, 16,000 হলে
16,000 হলে এই ছাগলটা বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আরেকটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি এই ভাইয়ের কাছে। ভাই, এটা কি ছাগল ভাই?
তোতাপুরি ভাই,
তোতাপুরি কি খাসি না পাঠি?
পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা। খাসি না পাঠা? পাঠা।
পাটা পাটা।
দর্শক দেখুন, এই ছাগলটা পাঠা। ভাই, এটা কি দাঁত হয়েছে? দাঁতে?
না ভাই,
দাঁতে না, বাচ্চা ছাগল। দাম চাচ্ছেন কত?
8 মাস বয়স ভাই, দাম 25।
দাম কত? 25,000। দর্শক দেখুন, অনেক সুন্দর একটি তোতার পাঠা বাচ্চা।
একটা জিনিস।
যে সকল ভাইরা তার কাছে হাটে এসে ভালো ভালো ছাগল সংগ্রহ করছেন, অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো ভালো ছাগল সংগ্রহ করতে পারেন। উনি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভালো ভালো ছাগলের বাচ্চা সংগ্রহ করে হাটে হাটে বিক্রি করে। এই ভাইকে পাওয়া যাবে তালগাছি, সলঙ্গা, গ্যাস লাইন, বড়হাট, উল্লাপাড়া। প্রিয় বন্ধুরা দেখুন, হাটের মধ্যে দেখতে পাচ্ছি একটি মা ছাগল, অনেক সুন্দর একটি মা ছাগল, ব্ল্যাক বেঙ্গল দাঁত। ভাই, এই ছাগলটা কত দাম চাচ্ছেন? 15,000। গাভিন আছে ভাই? কয় মাস? 5 মাসের গাভিন। কেমন দামে বিক্রি করবেন? কেমন দামে বিক্রি করবেন? প্রিয় দর্শক, এই ছাগলটা 12,000 হলে এই দাদা বিক্রি করে দেবে। কাকা, এই ছাগল আপনার? এই ছাগল আপনার? ভাই, ছাগল কাকার আপনার?
হ্যাঁ ভাই, আমার।
এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মন্দির।
কি জাতের ছাগল? মন্ডি জাতের ছাগল, মাথায় শিং নেই। ভাই, এই ছাগলটার বয়স কত?
বয়স
5 মাস। দাম চান কত?
6,500।
6,500। পাঠা না পাঠি?
মাটি।
পাঠি বাচ্চা। বন্ধুরা, আজকে তালগাছি হাট জুড়ে দেখতে পাচ্ছি শুধু ছাগল। কাকা কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন? এই দুইটা ছাগল কাকা নিয়ে আসছিলেন। খাসি পাঠি না দুইটাই খাসি? দুইটাই খাসি। জোড়া দাম চাচ্ছেন কত? 28,000। এখানে দেখতে পাচ্ছি আরো ছাগল। বন্ধুরা দেখুন। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন? এই দুইটা। দাম দর হয়েছে আজকে হাটে? সীমিত দাম। কেমন দাম হলে বিক্রি করবেন? 16-17। খাসি বাচ্চা কি? খাসি বাচ্চা? দুটি খাসি বাচ্চা। কয় মাস করে বয়স ভাই?
ও ভাই, কোনটা 2 মাস হয়েছে ভাই।
2 মাস।
হ্যাঁ ভাই।
এ তো ছোট ছোট বাচ্চা ভাই। এই জোড়া দাম চান কত?
ও ভাই চাওয়া হলো 9,500।
9,500। দাম কি এত হবে ভাই?
ও ভাই দাম 6,500, 5,500 দাম করতে।
দাম বলে। কেমন দামে বিক্রি করবেন?
এখন তো ধরেন যে 7 7 হলে বেশি হবে।
আপনাদের বিক্রি করবেন। এখানে দেখছি দুটি ছাগলের বাচ্চা, আরো এখানে আছে আরো দুটি ছাগলের বাচ্চা। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আমি ভালো আছি। কতগুলো গারল নিয়েছেন আজকে হাটে?
আনছিলাম গারল দেখান যে 20।
দেশি দিয়ে গারল দিয়ে 20টা। বেচা কেনা কয়টা হয়েছে ভাই?
এত কেন আল্লাহর মধ্যে হয়েছে কিছু ভাই।
কিছু হয়েছে ভাই। দেখতে পাচ্ছি এখানে বড় বড় দুটি গারল। এগুলো পাঠা না পাঠি ভাই? পাঠি। দর্শক দেখুন, অনেক বড় দুটি গারলের পাঠি। ভাই এগুলো কি গাভীন আছে ভাই? 3 মাস করে গাভীন আছে ভাই, 100%। দর্শক দেখুন, যারা ভালো গারল সংগ্রহ করতে চান অবশ্যই তালগাছি হাটে, সলঙ্গা হাটে, বোয়ালি হাটে, গ্যাস লাইনে আসতে পারেন। ভাই ওখানে তো দুইটা বড় গারল দেখতে পেলাম, তিনটাই তো, দুইটাই তো 3 মাসের গাভীন ভাই। এই জোড়ার দাম কত ভাই?
তোরা দাম চাওয়া দাম 35।
35,000। জোড়া 35,000। আর ভাই যে দেখতে পাচ্ছি এটা বাচ্চা, এটা কি মা আছে ভাই?
হ্যাঁ মা আছে, যে এটা এই দুটো বাচ্চা আছে, একটা পাটা একটা পাখি।
ওটা কি গারল না ভেড়া ভাই?
এটা করা
ক্রস। গারল ভেড়ার ক্রসে এই জাতীয় বাচ্চা বের হয়েছে ভাই। তো ভাই জোড়া বাচ্চা সহ মা কত দাম চাচ্ছেন?
35,000।
35,000।